নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 2রা জুন 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ headline হল, গণনার আগেই বিতর্ক বাড়ল নিষ্ক্রমণ সমীক্ষা, হাইকোর্টের রায় কার্যকর করতে আন্দোলনে অঙ্গনওয়াড়ি কর্মীরা, আইনজীবীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিজির দ্বারস্থ বাস্তুকাররা, মোতার হাতে আক্রান্ত বিজেপি তুলাশিখরে, অস্ত্র আমদানি পুলিশের জালে আরও এক যুবতী, রেগায় কাজ নেই বিপন্ন শ্রমিক, মুখ্য সচিবের দ্বারস্থ কৃষক সভা, রাজ্যে এইডস সংক্রান্ত 6 সহস্রাধিক। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল হাইকোর্টের রায় কার্যকর করতে আন্দোলনে অঙ্গনওয়াড়ি কর্মীরা। এখানে বলা হচ্ছে, হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের 4 দফা দাবিতে এবার রাস্তায় নামল বামপন্থী 4টি সংগঠন। ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ইউনিয়ন CITU, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যৌথ উদ্যোগে দাবি আদায়ের লক্ষ্যে প্রদান করা হয় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন CITU রাজ্য সভাপতি প্রাক্তন শ্রমমন্ত্রী মানিক দে। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর পরিচালিত রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে কর্মরত কর্মী ও সহায়িকারা দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছে গ্র্যাচুইটি প্রদানের, কিন্তু বারবার তাদের দাবি উপেক্ষিত। তাই তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা দ্বারস্থ হয়েছিলেন ত্রিপুরা উচ্চ আদালতে। দীর্ঘ প্রতীক্ষার শেষে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের দাবির প্রতি সহমত পোষণ করে সম্প্রতি রাজ্য সরকারকে নির্দেশ দেন গ্র্যাচুইটি প্রদানের। উচ্চ আদালতের এই নির্দেশ বিগত কিছুদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেনি। তাই হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ আরও বিভিন্ন দাবিতে এখন প্রতিনিয়ত রাস্তায় নামছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বিভিন্ন সংগঠন। শাসক দলের শ্রমিক সংগঠন মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের উদ্যোগে গণডেপুটেশনের পর এবার একই দাবিতে সোচ্চার হল বামপন্থী সংগঠন ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ইউনিয়ন। তাদের দাবির প্রতি সহমত জানিয়ে একই সাথে সোচ্চার হল CITU, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি। এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে শনিবার হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের 4 দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট দেওয়া হয় গণডেপুটেশন। এদিন রাধানগর মোটর স্ট্যান্ড থেকে 4 সংগঠনের কর্মীরা মিছিল করে দপ্তরের কার্যালয়ে গিয়ে মিলিত হয়। পরে এক প্রতিনিধি দল দপ্তরের অধিকর্তার সাথে দেখা করে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দিয়ে অবিলম্বে হাইকোর্টের নির্দেশ মেনে গ্র্যাচুইটি প্রদান সহ অন্যান্য দাবিগুলি পূরণের আহ্বান রাখেন।
এদিনের এই দাবি আদায়ের আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী মানিক দে। এছাড়াও ছিলেন নারী নেত্রী রোমা দাস, পাঞ্চালী ভট্টাচার্য, নিয়তি রায় বর্মন, ঝর্ণা দাস বৈদ্য সহ আরও অনেকে। এদিনের এই গণডেপুটেশন প্রসঙ্গে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, সমস্ত স্তরের কর্মচারীদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার রয়েছে, সেটা আইনে উল্লেখ রয়েছে। সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটি মামলা হলে নির্দেশ দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের। দেশের অনেক সরকার তা দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার তা এখনও কার্যকর করছে না। তাই এই কর্মীরা বাধ্য হয়েই উচ্চ আদালতে মামলা দায়ের করে। উচ্চ আদালতও নির্দেশ দিয়েছে মামলার দিন তারিখ থেকে তাদের সুদ সমেত গ্র্যাচুইটি প্রদানের। তাই এই দাবির পাশাপাশি ছাঁটাইকৃত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পুনর্বহাল, বর্ধিত মজুরি প্রদানের দাবিতেই এই গণডেপুটেশন। তিনি এদিন অভিযোগ করেন, রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে এখন আর কাজের পরিবেশ নেই, নেই নিরাপত্তা, এমনকি তারা মানসিক নির্যাতনের শিকার হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে সরকারি অনেক কাজ করা হচ্ছে, বিনিময়ে পারিশ্রমিক পাচ্ছে না তারা। বন্ধুরা, এরপরের headline রয়েছে, আইনজীবীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিজির দ্বারস্থ বাস্তুকাররা। এখানে বলা হচ্ছে, ঘূর্ণিঝড় রেমালের জেরে গোটা রাজ্য জুড়ে বিপর্যস্ত হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। এতে করে চরম দুর্ভোগে পড়েন সমাজের সব অংশের মানুষ, ব্যাহত হয় নিত্যদিনের কাজকর্ম। এর জন্য অনেকেই সরাসরি দায়ী করে বিদ্যুৎ নিগমকে। তাদের অভিযোগ, এমন প্রাকৃতিক দুর্যোগের প্রভাব রাজ্যে পড়তে পারে সেই আভাস আবহাওয়া দপ্তর দেওয়া সত্ত্বেও বিদ্যুৎ নিগম আগাম কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করেই বিদ্যুৎ নিগমের মন্ত্রী থেকে শুরু করে আমলারা ঘূর্ণিঝড়ের আগে জনসম্মুখে বার্তা দিয়েছিলেন, সব ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য তারা প্রস্তুত। কিন্তু কতটুকু প্রস্তুত ছিলেন তা বোঝা যায় ঘূর্ণিঝড় রেমাল রাজ্যের মাটিতে প্রভাব পড়ার পরেই। দিকে দিকে লণ্ডভণ্ড হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুতের দেখা না পেয়ে সাধারণ মানুষ বাধ্য হয়ে রাস্তায় নামেন। কেউ পথ অবরোধ, কেউ আবার বিদ্যুৎ নিগমের কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। আর এই বিদ্যুৎ নিয়ে তৈরি হওয়া বিক্ষোভের জেরে এবার রাজ্য পুলিশের মহানির্দেশকের দ্বারস্থ হলেন ত্রিপুরা state engineer association. বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার অতুল দত্তের উপর আক্রমণের ঘটনায় শনিবার স্টেট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুষ্ঠু বিচারের প্রার্থনায় director of general police ও মুখ্য সচিবের নিকট স্মারকপত্র প্রদান করেন। স্মারকলিপিতে দাবি জানান, সিনিয়র ম্যানেজার শারীরিকভাবে আক্রান্ত হবার ঘটনায় সঠিক তদন্তক্রমে দোষীদের প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করা। এখানে উল্লেখ্য যে, আগরতলা নিম্ন আদালতে ঘূর্ণিঝড় রেমালের জেরে টানা 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে করে স্বাভাবিকভাবেই ব্যাহত হয় আদালতের কাজ। তাই বিদ্যুৎ নিগমের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে আইনজীবীরা সম্প্রতি ফায়ার সার্ভিস সংলগ্ন ব্যস্ততম সড়ক অবরোধ করে। আইনজীবীদের রাস্তা অবরোধের ঘটনা এই রাজ্যে অনেকটাই বিরল। আইনজীবীদের রাস্তা অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন।
এই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার অতুল দত্ত। আর তাকে কাছে পেয়েই আইনজীবীরা যেন আরও বেশি উত্তেজিত হয়ে ওঠে। একসময় উত্তেজিত আইনজীবীরা সিনিয়র ম্যানেজারকে আদালত চত্বরেই ঘেরাও করে ক্ষোভে ফেটে পড়েন। বিদ্যুৎ ইস্যুতে আইনজীবীদের হাতে বিদ্যুৎ নিগমের সিনিয়র ইঞ্জিনিয়ার মানসিকভাবে আক্রান্ত হবার ঘটনায় খবরে গোটা রাজ্যেই তীব্র চাঞ্চল্য দেখা দেয়। বিষয়টি মেনে নিতে পারেননি রাজ্যের প্রকৌশলীরা। অভিযুক্ত আইনজীবীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডাইরেক্টরের নিকট নিগমের ইঞ্জিনিয়াররা নালিশ জানানোর পর এবার ত্রিপুরা state engineer association বিষয়টি নিয়ে সোচ্চার হয়। তাও আবার সরাসরি রাজ্যের মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের কাছে নালিশ নিয়ে। এখন দেখার বিষয়, প্রশাসনের শীর্ষ এই দুই আধিকারিক সিনিয়র ম্যানেজার শারীরিক ও মানসিকভাবে আক্রান্ত হবার ঘটনায় কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।